ওই না মালা নাহা পরায় ও গো পিতা সদাগর,
লখাই, কি বলছিস?
ওই না মালা দেখিয়া ভয় লাগে পিতা, মালা দেখিয়া প্রাণ কাঁদে।
না,
ও সে মালার উপরে দেখি সর্পের বিষ গো, মালা দেখিয়া ভয় লাগে।
এ হতে পারে না, এই মালার মধ্যে সর্প থাকতে পারে না।
ও সে মালা পরিলে গলায় আমার জ্বলিবে,
কি বলছিস?
তাই মালা দেখিয়া ভয় লাগে গো পিতা, মালা দেখিয়া প্রাণ কাঁদে।
কনিষ্ঠ পুত্র শ্রীমান দুর্লভ লক্ষিন্দরের শুভ পরিণয়। আত্মীয় স্বজনে পরিপূর্ণ রাজপ্রাসাদ, চারিদিকে বেজে উঠেছে সানাইয়ের ধ্বনি। যে আত্মীয় স্বজনগুলো এসেছে সবাই যেন লক্ষিন্দরকে আশীর্বাদ করবার জন্য ছুটে এসেছে। এর পূর্বে যখন আমার 6 সন্তানের বিবাহ হয়েছিল, আমি সবাইকে বর বেশে সাজিয়ে সে বিবাহ করতে নিয়ে গিয়েছিলাম। আজ আমার দুর্ভাগ্য, 6 সন্তান ওরা কেউ বেঁচে নেই। আর 6 সন্তান বেঁচে নেই বলেই 6 6টি কাঁচা সোনা বিধবা বৌমা যেন ঘরের কোণে বসে মুখ লুকিয়ে কাঁদছে। আর যদি আমার 6 সন্তান বেঁচে থাকতো, না জানিয়ে বিয়েতে কতই না আনন্দ করত, কিন্তু তারা বেঁচে নেই তো। সনাতন ধর্মে বিধবা নারী কোনো বিধির কাজে লাগতে পারে না বলেই বৌমারা কেউ এই বিয়েতে আনন্দ করতে পারছে না। তাই এই মুহূর্তে আমি লক্ষিন্দরকে বর সাজে সাজিয়ে নেবার পর তাকে নিয়ে যাব সেই উজানি নগরে। এগিয়ে আছিস, লক্ষিন্দরকে পাঠিয়ে দে।
আপনার চরণে প্রণাম জানাই পিতা।
আশীর্বাদ করি লখাই, দীর্ঘায়ু হোক তোর।
বলুন আপনি আমায় কেন ডেকেছেন?
জানিস লখাই, বিবাহ নিশীতে বর বেশে সাজতে হয়, তাই আজকে তোকে বর বেশে সাজাবো বলে কাছে ডেকেছি। চিত্র গতিতে দাঁড়াবি, আমি তোকে বর বেশে সাজিয়ে নেব।
সত্যি পিতা, আজকে আমার শুভ দিন। এই শুভ দিনে আমারই পিতা আপনি পিতা হয়ে পুত্রকে সাজিয়ে দেবেন, আর আমি চিত্রগতিতে দাঁড়িয়ে থাকবো না তা কি করে হয়? আসুন, এই তো আমি দাঁড়িয়ে আছি, আমাকে সুন্দর করে সাজিয়ে দেবেন।
তাই হবে রে লখাই। ওই নামক ওরে চলো লখা,
পিতা,
ওই না বাণী আর দোলালো রে, ওই নামক
এ কি বলছেন আপনি?
আজিও রে বাঁচাল লখা, ওই না বাণী আর দোলালো রে। ওরে
আমি পারবো না, আমি পারবো না। ও সে ওই নানা পড়াবে ও গো পিতা সৌদাগর, ওই মুকুট দেখিয়া ভয় লাগে, প্রাণে মরি কাঁদে গো।
কি বলছিস? এই সোনার মুকুটে কোনো ভয় নেই।
ও সে মুকুট না, ওই না না ও গো পিতা সৌদাগর, ওই মুকুট দেখিয়া ভয় লাগে, প্রাণে মরি কাঁদে গো।
ওরে না, এ মুকুট থেকে ভয় নিতে পারিস না। ওই না চলো
পিতা,
চলো
এ কি বলছেন আপনি? আমি পারবো
ওরে মচালা লাখা, ওই না পূজা মিনগরে রে। ওরে
না, আমি পারবো না গো
লখাই, মুকুট পড়াবার জন্য অগ্রসর হচ্ছিলাম, অমন সময় নিষেধ করলি কেন রে লখাই?
পিতা গো, আমি পারবো না।
আমি পারবো না পিতা, পারবো না ওই মুকুটখানা মস্তকে ধারণ করতে।
কি বলছিস?
ওই মুকুটের তাপে যেন মস্তকখানা কেঁপে উঠে।
কিন্তু কেন?
এই মুকুটের মধ্যে যেন আমি একটি কাল দৃশ্য দেখতে পাচ্ছি।
কাল দৃশ্য?
সেই দৃশ্য দেখে প্রাণে বড় ভয় হয়।
লখাই কি বলছিস?
এমনকি দেখতে পাচ্ছি জানেন পিতা,
এমন কি দেখতে পাচ্ছিস রে লখাই?
ওই সে মুকুটের উপরে আমি দেখি সর্পের ছায়া গো,
না,
তাই মুকুটি দেখিয়া ভয় লাগে, প্রাণী মোর কাঁদে গো। দোহাই পিতা, আপনার দুই চরণ ধরে বলি, আজকের দিনে ওই মুকুটখানা আমার মস্তকে পরিধান করাবেন না। ওই মুকুটখানা যখন আমার মস্তকে পরাবেন বলে এগিয়ে নিয়ে আসেন, ওই মুকুট থেকে আমি কেন দূরে সরে যাচ্ছি জানেন? আর তবু যদি জোর করে ওই মুকুটখানা আমার মস্তকে ধারণ করে দেন, তবে তবে আজকের দিনে আপনাকে আমায় হারিয়ে ফেলতে হবে।
বলতে চাইছিস যে মুকুটটা পড়াবার জন্য অগ্রসর হচ্ছি, এটা হচ্ছে সর্পের মুকুট।
সত্যই পিতা,
লখাই রে, এই পৃথিবীর কোন পিতা কি পারে নিজের সন্তানকে সর্পের মুকুট পরিয়ে দিতে? আমিও তা পারবো না রে। কিন্তু মুকুটে যখন সর্প দেখতে পাচ্ছিস, এই মুকুট দিয়ে তোকে বর্ষাদের সাজালে তোকে নাকি হারিয়ে ফেলবো। এই মুকুট দিয়ে তোকে সাজাবো না লখাই। আরো অনেক দ্রব্য আছে, তাদের হয় তোকে বর্ষাদের সাজাবো।
তাই করুন পিতা।
একটু দাঁড়া লখাই, একটু দাঁড়া।
লখাই রে, বিবাহ নিশীতে মালা বদল করতে হয় রে, জানিস? একটা নিষ্পাপ নারী তোর জন্য চাতক পক্ষী নেই পথপানে চেয়ে আছে, কখন গিয়ে সেই স্থানে পদার্পণ করে সেই নিষ্পাপ নারীটির গলে তুই মালা পরিয়ে দিবি। মালা বদল না করলে বিয়ের পিড়িতে বসা যায় না রে লখাই। তা চেয়ে দেখ, সুদক্ষ কারিগর দ্বারা নির্মিত এই সুন্দর মালাখানা এনেছি, এই মালা দিয়ে না হয় তোকে সাজাবো।
বেশ পিতা, ওই মুকুটখানা মস্তকে ধারণ করতে পারিনি, এই মালাখানা নিশ্চয়ই আমি গলায় ধারণ করব।
এই তো আমার প্রত্যেকের মতো কথা। ওই না মালা পর পরবা লখাই, আজি মালা পর তোমার গলা, আজি মালা পর পরবা লখাই, আজি মালা পর তোমার গলা। ওরে
না, পারবো না, এই মালা আমি ধারণ করতে পারবো না। ওই না মালা না পরায় ও গো পিতা সওদাগর,
লখাই কি বলছিস?
ওই না মালা দেখিয়া ভয় লাগে পিতা, মালা দেখিয়া প্রাণ কাঁদে।
না
ও সে মালার উপরে দেখি সর্পের বিষ গো, মালা দেখিয়া ভয় লাগে।
এ হতে পারে না, এই মালার মধ্যে সর্প থাকতে পারে না।
ও সে মালা পরিলে গলায় আমার জ্বলিবে,
কি বলছিস?
তাই মালা দেখিয়া ভয় লাগে গো পিতা, মালা দেখিয়া প্রাণ কাঁদে। ওই মালাখানা গলায় ধারণ করলে গলাখানা আমার জ্বলে উঠবে। ওই মালা দেখেও যেন ভয় লাগে প্রাণে। যা দেখেছিলাম ওই মুকুটের উপরে, একই দৃশ্য দেখতে পাচ্ছি মালার উপরে। এই মালার
মালার মধ্যে,
মধ্যে আমি সর্পের ছায়া দেখতে পাচ্ছি।
এই মালার মধ্যে সর্পের ছায়া দেখতে পাচ্ছি।
পিতা,
যা দিয়ে তোকে বর সাজে সাজাতে যাচ্ছি তারই মধ্যে সর্প। আজকের এই বর বেশে কেন সর্প দেখতে পাচ্ছিস তা জানিস লখাই?
কেন পিতা
ওরে হস্তে মোর হেমতাল যষ্টি নেই, ওই কালিনাল থেকে অট্ট অট্ট হাসতে হাসতে আর তোকে সর্প দেখিয়ে ভয় দেখাচ্ছে। ওই কানি বেটি ভেবেছে সর্প ভাই দেখিয়ে তোর বিয়ে ভঙ্গ করে দেবে। আমি তোর সর্প ভাই এই মুহূর্তে দূরীভূতি করে দেবো লখাই, একটু দাঁড়া লখাই।
বলুন?
যে রাখতো এই দিলাম আমি হেমতালের বেরি, তোর এই মস্তকে দেব মুকুট পড়ি। এখন কি সর্প দেখা যাচ্ছে রে লখাই?
সত্যি যে মালা মুকুটের উপরে এতক্ষণ ধরে সর্পের দৃশ্য দেখবার পর আমি ভয় পেয়েছিলাম, কই আর তো আমি কোনো সর্পের দৃশ্য দেখতে পাচ্ছি না পিতা। এবার আমি নিশ্চয়ই মালা মুকুটখানা পড়তে পারবো।
তাহলে আর বিলম্ব নয় লখাই, চিত্রগতিতে দাঁড়াবি। এই মুহূর্তে বার বেশে সাজিয়ে নেব। ওগো ওগো মোর আত্মীয় স্বজন, ওগো মোর মা ভগ্নীগণ, আমি লক্ষিন্দরকে এই মুহূর্তে বর সাজে সাজাবো। আপনারা সবাই সংকেত ধ্বনি উলুধ্বনি দিয়ে পুত্র লক্ষিন্দরকে আশীর্বাদ করবেন। জয় শিব শম্ভু।
বাহ বাহ লখাই বাহ, আজ তোকে কি সুন্দর দেখাচ্ছে। বর বেশে তোকে দেখবার পর যেন মনে হচ্ছে স্বয়ং গোলক থেকে নারায়ণ আচ্ছা এই ধরার বুকে নেমে এসেছে। ওরে জানিস লখাই, এতদিন শিখিয়েছিলাম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমম তব, পিতরি প্রীতিমা পর্ণে বীরন্ত সর্প দেবতা।
বলুন,
পিতা দেবতাই হচ্ছে সব দেবতার চেয়ে নাকি বড়। আজ যদি নতুন শিক্ষা দিই লখাই, আমার কথা মেনে চলবি বল?
এ কি বলছেন পিতা? আজকে আমার শুভ দিন, আপনি আমার পিতা হয়ে নতুন শিক্ষা দেবেন, তা রাখবো না তা কি করে হয় বলুন? আজকের দিনে আপনি যা আমাকে বলবেন আপনার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করব।
জানিস লখাই, শাস্ত্রেও বলেছে জননী জনভবস্ত স্বর্গদপি গরীয়সী, গর্ভধারিণী মা নাকি স্বর্গের সমান হয়। যে মা তোকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, নিজের বক্ষ সুধা দিয়ে তোকে এত বড় করেছে। ওরে লখাই, শুভযাত্রার পূর্বে যদি সেই মায়ের চরণে প্রণাম জানিয়ে মাতৃ আশীর্বাদ মস্তকে ধারণ করতে পারিস, এই পৃথিবীর এমন কোন শক্তি নেই যে তোর জীবনে অকল্যাণ নিয়ে আসতে রে লখাই।
পিতা, আপনি ঠিকই বলেছেন, আমি যেন ক্ষণিকের মধ্যেই ভুলে গিয়েছিলাম গর্ভধারিণী জননীর কথা, যে মা আমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, যে মায়ের বক্ষসুধা পান করে আমি এত বড় হয়েছি পৃথিবীতে, যে মা আমাকে না খাইয়ে নিজে এক মুহূর্ত খাই না, সেই মায়ের কথা যেন আমি ভুলে গিয়েছিলাম। আমি যাব পিতা, যাব। শুভযাত্রার পথে ধাবিত হওয়ার আগে গর্ভধারিণী জননীর কাছ থেকে বিদায় নিয়ে এসে আপনার সঙ্গে যাব আমি বিবাহ করতে ওই উজানি নগরে।
এই আমি কি করলাম? লক্ষিন্দরকে তার মায়ের কাছে বিদায় নিতে পাঠিয়ে দিলাম। লক্ষিন্দর বিদায় নিয়ে এলাই বর বরযাত্রীগণকে সঙ্গে করে আমি ধাবিত অবস্থায় এই উজানি নগরে। বৈবাহিক মহাশয়কে কথা দিয়েছিলাম 101টি একই বর্ণে বরযাত্রী নিয়ে যাব, তাই আর বিলম্ব নয়। বরযাত্রীদের সবাইকে আমি এই মুহূর্তেই বর সাজে সাজিয়ে নিই।